গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মৌমিতার একটা নতুন ভ্লগে সকলকে স্বাগত। আজ থার্টিন্থ নভেম্বর ওয়েডনেসডে, এখন বাজে সকাল আটটা পনেরো। আর দরজাটা খুলতেই দেখি আমার বারান্দার কাছের গাছটা কেমন রঙিন হয়ে ডানা মেলে আছে, আর চারদিকে কুয়াশা আর কুয়াশা। অপূর্ব এক সকাল। গোগল মুকুট স্কুলে বেরিয়ে যেতেই আমি ব্যস্ত হয়ে পড়লাম আমার আর শান্তনুর ব্রেকফাস্টটা তৈরি করার জন্য। আজ একটি শীতের সকাল, তাই আবার ছুটির দিন। ওয়েডনেসডেতে আমার ছুটি থাকে, তোমরা জানো বন্ধুরা। তাই রোজকার ব্রেড খেতে আজ ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল একটু স্পাইসি কিছু খেতে। তো নুডলস খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু ময়দাকে অ্যাভয়েড করতে চাই, সেজন্যই নিলাম পতঞ্জলির এই নুডলসটা। আর পতঞ্জলির ব্র্যান্ড তো ভালোই, আয়ুর্বেদিক, সুতরাং কোনো টেনশন নেই। আর এটা আটা দিয়ে তৈরি। তো এই নুডলসটা আজকে খাবো একটু স্পাইসি নিজের মতো করে বানিয়ে। নুডলসগুলো বয়েল হচ্ছে, এর ওপর দিয়ে এবার এর যে মশলাটা সেটা ছড়িয়ে দিচ্ছি। তারপর এতে আমি নিজের থেকে কিছু অ্যাড করব। এই সাত সকালে তো অত সবজি কাটা সম্ভব নয়, বড্ড তাড়াহুড়োও থাকে, তাই যেটা আমার পক্ষে পসিবল সেরকম কিছু হেলদি থিংস আমি এর মধ্যে অ্যাড করে দেব। তার মধ্যে থাকছে অনিয়ন, থাকছে করিয়েন্ডার লিভস অ্যান্ড থাকছে টমাটো, আর থাকছে ব্ল্যাক পেপার অ্যান্ড সল্ট তো দেবই, আর গ্রিন চিলি। আর ওদিকে আমার জল টকবগিয়ে ফুটছে, তার মধ্যে আদা দেওয়া আছে যা চাতে ইউজ হবে। অনিয়ন বন্ধুরা খুবই এর হেলথ বেনিফিট আছে, এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি, হার্ট হেলথের জন্য খুব ভালো এবং অ্যান্টি ক্যান্সার কম্পাউন্ড আছে এতে। আর করিয়েন্ডার আর করিয়েন্ডার লিভসে আছে ভিটামিন কে, যা আমাদের হার্ট ডিজিজের রিস্ককে কম করে, অস্টিওপোরোসিসের জন্য খুব ভালো, আর আমাদের ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও এর এক বিরাট ভূমিকা আছে। সেজন্য করিয়েন্ডার লিভস আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি টমাটো। টমাটো তো আমরা জানি প্রাকৃতিক ব্লিচের কাজ করে, আমাদের স্কিনকে খুব ভালো রাখে, আর এটি অ্যান্টি ক্যান্সারও। তো আমার ব্রেকফাস্ট তৈরি, তার মধ্যে আমি দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর রয়েছে গ্রিন টি। তো আজকের ছুটির ব্রেকফাস্ট তৈরি। ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম আমাদের কমপ্লেক্সের ভেতরেই হাঁটতে।
সকালবেলা সূর্যি মামা একবার দর্শন দিয়েছিলেন বটে, তারপর যে কোথায় উধাও হলেন। তো যাই হোক, সেই মেঘলা আকাশ মাথায় নিয়েই হাঁটছিলাম, আর তখন মনে পড়ে গেল আমারই লেখা একটি ছড়া, যেটা এবার আমি চোদ্দোশো একত্রিশে শতাব্দীর বাংলা বলে একটি পত্রিকায় লিখেছিলাম এর উৎসব সংখ্যায়, যার সম্পাদক হলেন শ্রদ্ধেয় অনীশ ঘোষ, যিনি সাংবাদিক এবং সুলেখকও বটে। তো ছড়াটি হলো, ছড়াটির নাম হলো ও মেঘ। মেঘগুলো উড়ে উড়ে দিচ্ছে আকাশ পাড়ি, কোথা যাবে ও মেঘ, কত দূর কোথা বাড়ি। ইচ্ছে আমারও হয় ভেসে যাই মেঘ হয়ে, পাহাড়ের গা ছুঁয়ে আবির আকাশ হয়ে। তারপর শুনেছি ছায়াপথ পেরিয়ে মেঘেদের বাড়িঘর আরেকটু এগিয়ে। তো মেঘ হলেই ছোটদের জন্য এই লেখাটা আমার খুব মনে পড়ে যায়, তো সেই আনন্দটা আমি তোমাদের সঙ্গে ভাগ করলাম। তো যাই হোক, এখন বাড়ি মুখো হব, কারণ অনেকটা হাঁটলাম। এবার বাড়িতে গিয়েও কাজ আছে, রান্না বান্না আছে, বাথরুমও ক্লিন করতে হবে। তোমরা তো জানো এদেশে মেড পাওয়া যায় না, হেল্পিং হ্যান্ড থাকে না, তাই ছুটির দিন হলেও প্রচুর কাজ থাকে। তো সেগুলো এবার গিয়ে করতে হবে। আমার মনে হয় যে কাজ তো থাকবেই, বাড়ির কাজও থাকবে, ওয়ার্ক প্লেসেও কাজ থাকবে, কিন্তু প্রত্যেক দিন নিজের ভালো লাগা কিছু ক্রিয়েটিভ কিছু করা উচিত, কারণ তাতে ব্রিদিং স্পেস পাওয়া যায়। ক্রিয়েটিভ কিছু করলে মন ভালো থাকে, যেটা আমার করতে ভালো লাগে। যেরকম কারো যদি গান ভালো লাগে বা কবিতা লিখতে ভালো লাগে বা ডান্স করতে ভালো লাগে, যার যেটা ভালো লাগে সেরকম কিছু একটা প্রত্যেক দিন করা উচিত। তাহলে মেন্টাল হেলথটাও খুব ভালো থাকে, আর মেন্টাল হেলথ ভালো থাকলে অবভিয়াসলি আমাদের ফিজিক্যাল হেলথও ভালোই থাকবে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। এবার একটু পোস্ত ভিজিয়ে নিলাম, কারণ আমি আলু আর ঢ্যাঁড়সের পোস্ত দিয়ে তরকারি করব। আর একটু গরম জলের মধ্যে, ওয়ার্ম ওয়াটারের মধ্যে একটু চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিডের অনেক বেনিফিট বন্ধুরা, কারণ এতে থাকে হাই ফাইবার থাকে, তারপরে এটি আমাদের ব্লাড সুগার লেভেলকেও ঠিক রাখে, আমাদের স্কিন হেলথকে ইমপ্রুভ করে, আর এতে প্রচুর ক্যালসিয়াম থাকে। মহিলাদের তো এটি ভীষণভাবে খাওয়া উচিত চিয়া সিড। আর এটি একটি প্ল্যান্ট বেসড প্রোটিনও, তাই আমাদের এভরিডে কিন্তু চিয়া সিড নেওয়া উচিত। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব।
তো এটা ভাজা হয়ে গেলে এখানে এই কড়াইতেই আবার তেল দিয়ে আলুটাকেও ঠিক সেম ওয়েতে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। পোস্তটা আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাকে তারপরে দিতে হবে। তো আগে ভালো করে ঢ্যাঁড়সগুলো ভেজে নিই, তারপরে আলুটাকে ভাজবো। আর এর মধ্যে আমি ভাতটাও এক সাইডে বসিয়ে দিয়েছি আর ডালটাও করে নেব। আলুটাকেও এবার ঠিক একইভাবে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, সেদ্ধটাও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। ভাজাটা হয়ে গেলে তার উপর দিয়ে পোস্তটা দিয়ে দেব। বাটা যে পোস্তটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেটাকে তার উপর দিয়ে ভাজাটা হয়ে গেলে দিয়ে একটু তার উপর দিয়ে জল দিয়ে দেব। এবার আমি পোস্তটা দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা ভাজা হয়ে গেছে। আর যে কন্টেনারের মধ্যে পোস্তটা ছিল তার গায়েও তো লেগে থাকে, তো সেখানেও জল দিয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি কাচিয়ে কুচিয়ে। এবার ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে পোস্তটাকে। তারপরে সিম সিম করে ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। ঢাকনা সরিয়ে যখন দেখলাম আলুটা নরম হয়ে গেছে, তখন ভাজা ঢ্যাঁড়সটাও এর মধ্যে অ্যাড করে দিলাম এবং আরেকটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ হতে দেব, তাহলে আরও সফট হবে এবং খেতেও ভালো লাগবে। আগে আমার আলু পোস্ত খুব একটা ভালো লাগতো, এখন আবার আলু পোস্ত খুব একটা খারাপ লাগে না। আসলে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে মন যেমন চেঞ্জ হয়, তেমনই টেস্টও কিন্তু চেঞ্জ হয়। তো যাই হোক, এবার আমি এর ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা স্মেল হবে। আমাদের লাঞ্চ মোটামুটি তৈরি হয়ে গেছে। রয়েছে আলু ঢ্যাঁড়সের পোস্ত, রয়েছে ধনে পাতা পাঁচ ফোড়ন দিয়ে, মুসুর ডাল, গরম ভাত আর salad. Very simple and veg thali বলাই যায়, আর হেলদি তো বটেই। তো এই রইল আজকে দুপুরের লাঞ্চে। রাতে চিকেন করবার ইচ্ছে আছে, গোগল খুব ভালোবাসে, দেখা যাক। বেলা গড়িয়ে শীতের সন্ধেটা ঝুপ করেই নেমে আসে, সঙ্গী রইল চা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে একটা নতুন ব্লগে।